দর্শক, সরাসরি দেখাচ্ছিলাম যে বিএনপির কিন্তু বিক্ষোভ হচ্ছে ফিলিস্তিনের পক্ষে, ফিলিস্তিনের পক্ষ নিয়ে বিএনপির বিশাল একটি বিক্ষোভ মিছিল হচ্ছে। সরাসরি কিন্তু আমরা সেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই মুহূর্তে বিএনপির অঙ্গ সংগঠনের যে নেতাকর্মীরা, তারা কিন্তু এই বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছেন। পুরো পল্টন থেকে মগবাজার পর্যন্ত বিশাল একটি মিছিল, এই মিছিলটি কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন যে পুরো পল্টন থেকে একেবারেই কিন্তু এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে। বিশাল একটি বিক্ষোভ মিছিল, সেটি কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন যে বিশাল এই মিছিলে অংশ নিয়েছেন হাজার হাজার নেতাকর্মী কিন্তু অংশ নিয়েছেন, হাজার হাজার নেতাকর্মী, সেটি কিন্তু দেখা যাচ্ছে। এবং আপনাদেরকে যদি একটু দেখাই, মিছিল শুরু হওয়ার আগেই পল্টনে কিন্তু একটি বিশাল সমাবেশ হয়েছে। সেই সমাবেশে কিন্তু বিএনপির নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু অংশ নিয়েছিলেন এবং বিএনপির ঊর্ধ্বতন নেতা তারা কিন্তু অংশ নিয়েছিলেন এবং সেখানে বক্তব্য শেষে পরবর্তীতে এই সমাবেশটি শুরু হয়, সেটি কিন্তু আমরা আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছিলাম। বিশাল বড় একটি সমাবেশ হচ্ছে, বিশাল বড় একটি মিছিল হচ্ছে বিএনপির বিভাগ
প্রতিবাদে আজ এই
বিশাল মিছিলটি আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম।
এই বিক্ষোভ।